স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আপনাদের সাথে কথা বলার জন্য চলে আসলাম বাংলা চলচ্চিত্রের প্রাণ শাকিব খান। শাকিব খান আছে জন্য বাংলা চলচ্চিত্র এগিয়ে চলেছে দুর্বার গতিতে। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ বাংলা চলচ্চিত্রের লেটেস্ট লেটেস্ট আপডেট নিয়ে আমরাই হাজির হচ্ছি আপনাদের সাথে। আপনারা চাইলেই সঙ্গে থাকবেন এবং শাকিব খানের আলোচনা নিয়ে বরাবরের মতো আপনাদের সামনে আমরা চলে এসেছি। শাকিব খান মানেই ধামাকা, শাকিব খান মানেই নতুন নতুন গল্প একসাথে একই ফ্রেমে পাচ্ছেন। তো শাকিব খান আছে জন্যই বাংলা চলচ্চিত্রের এমন সুন্দর পরিবেশ বিরাজ করছে। আপনারা এখনও যারা এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, চ্যানেলটি শুধু শাকিব খানের গল্পই বলছে না, অন্যান্য যাদের গল্প শুনতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। জানেন তো, ভালো কিছু পেতে হলে অবশ্যই কষ্ট করতে হয়, আর ভালো কিছু জন্য অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে আমরা চলতে চাই। এছাড়াও আপনারা যারা শাকিব খানের নিউজ বরাবরের মতো পেতে চান তাদেরকে বলবো তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, কারণ বাংলা চলচ্চিত্র বা বাংলা চলচ্চিত্রের সাথে আমরা থাকতে চাই এবং আপনাদের নিয়ে বেশি বেশি করে বাংলা চলচ্চিত্রের গল্প বলতে চাই। বন্ধুরা, শাকিব খান মানেই ধামাকা, শাকিব খান মানেই শাকিব খান মানেই চমকদার নিউজ। ভাই ভাই আসেন আসেন সবাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে যান। শাকিব খানকে নিয়ে আরও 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 সব ধামাকা পাবেন, আমাদের সাথে অবশ্যই থাকবেন, অবশ্যই থাকবেন। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আপনাদের সাথে কথা বলার জন্য চলে আসলাম বাংলা চলচ্চিত্রের প্রাণ শাকিব খান। শাকিব খান আছে জন্য বাংলা চলচ্চিত্র এগিয়ে চলেছে দুর্বার গতিতে। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ বাংলা চলচ্চিত্রের লেটেস্ট লেটেস্ট আপডেট নিয়ে আমরাই হাজির হচ্ছি আপনাদের সাথে। আপনারা চাইলেই সঙ্গে থাকবেন এবং শাকিব খানের আলোচনা নিয়ে বরাবরের মতো আপনাদের সামনে আমরা চলে এসেছি। শাকিব খান মানেই ধামাকা, শাকিব খান মানেই নতুন নতুন গল্প একসাথে একই ফ্রেমে পাচ্ছেন। তো শাকিব খান আছে জন্যই বাংলা চলচ্চিত্রের এমন সুন্দর পরিবেশ বিরাজ করছে। আপনারা এখনও যারা এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। চ্যানেলটি শুধু।